কারাকাস সহ ভেনেজুয়েলার বিভিন্ন স্থানে মাদুরোর পক্ষে বিক্ষোভ, আবারও হামলার হুমকি ট্রাম্পের, আটক প্রেসিডেন্টের ভিডিও প্রকাশ, আজ তোলা হবে আদালতে।
ইরানে বিক্ষোভ দমনের নামে মানুষ হত্যা করলে ভয়াবহ পরিণামের হুঁশিয়ারি ট্রাম্পের। আন্দোলনে ইসরায়েলের সমর্থন, শত্রুর কাছে মাথা নত করবে না তেহরান, জবাব খামেনির।
ইয়েমেনে দখল হারানো দুই অঞ্চলের নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে সৌদি সমর্থিত সরকারি বাহিনী, পিছু হটেছে আমিরাত মদতপুষ্ট এসটিসি।
এবং মিয়ানমারের স্বাধীনতা দিবসে ছয় হাজার বন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা জান্তা সরকারের, রয়েছেন বিদেশি নাগরিকও, কারাগারের সামনে স্বজনদের ভিড়।
ভেনেজুয়েলায় মার্কিন অভিযানে কিউবার বত্রিশ নাগরিকের প্রাণহানি, উৎকণ্ঠায় প্রতিবেশী দেশগুলো। কলম্বিয়া ও ব্রাজিল সীমান্তে নিরাপত্তা বাহিনীর তৎপরতা।
ইয়েমেনে আলাদা রাষ্ট্র গঠনে গণভোটের ডাক বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসির। হাদরামাউতে সরকারি বাহিনীর অবস্থান জোরদার, সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান সৌদির।
ভেনেজুয়েলার বর্তমান প্রশাসন ওয়াশিংটনকে সহায়তা না করলে আবারও দেশটিতে হামলা করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা পরিচালনার দায়িত্ব যুক্তরাষ্ট্রের, আবারও এমন দাবি জানিয়ে ট্রাম্প বলেন, দেশটির বর্তমান প্রশাসনের অসহযোগিতা মেনে নেওয়া হবে না। এদিকে মাদুরোর পক্ষে বিক্ষোভ চলছে কারাকাস সহ ভেনেজুয়েলার বিভিন্ন স্থানে। মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে কঠোর জবাব দিয়ে সামরিক বাহিনীর প্রতি আহ্বান আন্দোলনকারীদের।
হাতে আগ্নেয়াস্ত্র, চোখে আর কণ্ঠে আগুন নিয়ে কারাকাসের রাজপথে মাদুরোর অনুসারীরা। কারো হাতে প্ল্যাকার্ড, আবার কারো হাতে মাদুরোর পুতুল। দাবি একটাই, যে কোনো মূল্যে ফেরত দিতে হবে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে। চোখের সামনে দিয়ে কিভাবে তুলে নেওয়া হলো প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডিকে, তা যেন কোনোভাবেই মানতে পারছেন না ভেনেজুয়েলার সাধারণ মানুষ। মাদুরোকে নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে সমালোচনা করা হয় সামরিক বাহিনীরও।
আমরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রের দালাল সরকার চাই না। আমরা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। ট্রাম্পকে কোনোভাবেই আমাদের তেল দিতে দেব না। রুবিও কোনোভাবেই আমাদের প্রশাসন পরিচালনা করতে পারবে না।
আমি এখনো বুঝতে পারছি না কিভাবে হেলিকপ্টারগুলো প্রবেশ করলো এবং প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে গেল। সামরিক বাহিনী কেউ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারল না।
আমরা প্রস্তুত আছি। এটা কারাকাসের সবচেয়ে বড় সশস্ত্র সংগঠন। আমরা আমাদের প্রেসিডেন্টকে ফেরত চাই।
এদিকে আবারও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা, ভেনেজুয়েলা পরিচালনা করবে যুক্তরাষ্ট্র। দেশটির বর্তমান সরকার সহযোগিতা না করলে আবারও হামলার হুঁশিয়ারি ট্রাম্পের।
ভেনেজুয়েলায় এখনই নির্বাচনের চেয়ে মাদক পাচার বন্ধ এবং তেল শিল্প সংস্কার প্রয়োজন। দেশটির বর্তমান প্রশাসনের সাথে আমরা এসব নিয়েই কাজ করতে চাই। ভেনেজুয়েলাকে সুসংগঠিত করার প্রচেষ্টায় দেশটির প্রশাসনের বাকি সদস্যরা সহায়তা না করলে দ্বিতীয়বার হামলা হতে পারে।
এদিকে সেনা মোতায়েনের পর চলছে টহল। এখনও থমথমে পরিস্থিতি রাজধানী কারাকাস সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলোয়।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
ভেনেজুয়েলার president Nicolas মাদুরোকে নিউ ইয়র্কে নেয়ার ভিডিও প্রকাশ করা হয়েছে। আজকে আদালতে তোলা হবে মাদুরোকে। ভিডিওতে দেখা যায় ম্যানহাটনের একটি ভবনে ল্যান্ড করে মাদুরোকে বহনকারী হেলিকপ্টার সেখান থেকে নামানোর পর হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর সাজোয়াজানের একটি বিশেষ কনভয়তে নেওয়া হয় আটক ভেনেজুয়েলান প্রেসিডেন্টকে। কড়া নিরাপত্তায় নেওয়া হয় ডিটেনশন সেন্টারে, বন্ধ করে দেওয়া হয় সংশ্লিষ্ট রুটে সব ধরনের যান চলাচল। ডেল্টা ফোর্সের পাশাপাশি সোয়াট এবং পুলিশের সদস্যদেরও দেখা যায় কনভয়ের সাথে। ম্যানহাটনের আদালতে শুরু হবে মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের বিচার প্রক্রিয়া। দুজনের বিরুদ্ধে মাদক সন্ত্রাস, উস্কে দেওয়া, যুক্তরাষ্ট্রে কোকেন রপ্তানির ষড়যন্ত্র আর অবৈধ অস্ত্র রাখার অভিযোগ তোলা হয়েছে। মাদুরোকে আটকের পর শনিবার যুক্তরাষ্ট্রে নেওয়া হয় তাকে, বন্দী করে রাখা হয় ব্রুকলিনের কুখ্যাত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে।
ইরানে অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে চলমান বিক্ষোভ অষ্টম দিনে গড়িয়েছে। সহিংসতায় এখন পর্যন্ত নিহত হয়েছেন অন্তত বিশ জন। তেহরানের বিক্ষোভ নিয়ে আবারও কঠোর বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান আন্দোলনে সমর্থন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জবাবে ইরান শত্রুর কাছে নতি স্বীকার করবে না জানান দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
কফিনে মোড়ানো যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকা, তার উপরে হুঁশিয়ারি বার্তায় লেখা, তোমাদের সেনাদের নিয়ে সতর্ক থাকো। তেহরানের প্রাণকেন্দ্র প্যালেস্টাইন স্কয়ারে ঝুলছে এই ব্যানার, যা স্পষ্ট বার্তা দিচ্ছে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিলে এর চড়া মূল্য দিতে হবে। সবচেয়ে আলোচনার জন্ম দিয়েছে একটি কাউন্টডাউন টাইমার, যা জানান দিচ্ছে পাঁচ হাজার তিনশো একষট্টি দিন বাকি ইসরায়েল ধ্বংস হতে। এই হুমকির পটভূমিতে ইরানের ভেতরেও বাড়ছে অস্থিরতা। অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে দেশজুড়ে বিক্ষোভ টানা অষ্টম দিনে গড়িয়েছে। ছাব্বিশটি প্রদেশে আন্দোলনে অংশ নিচ্ছেন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এ পর্যন্ত হতাহত হয়েছেন বেশ কয়েকজন। পনেরো থেকে সতেরো বছর বয়সী কিশোর সহ প্রায় এক হাজার বাসিন্দাকে গ্রেফতার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতিতে আবারও কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরান যদি অতীতের মতো মানুষ হত্যা শুরু করে, যুক্তরাষ্ট্র এর কঠোর জবাব দেবে। ইরানে চলমান আন্দোলনে সমর্থন দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর পরপরই ইরানি কর্মকর্তাদের পক্ষ থেকে মার্কিন বাহিনীর বিরুদ্ধে পাল্টা হুঁশিয়ারি আসে। সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি বলেন, ইরান শত্রুর কাছে নতি স্বীকার করবে না। চলমান উত্তেজনার মধ্যে ইরানের বাসিন্দাদের মাসিক ষাট ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর আটকের পর উত্তেজনা আরও বেড়েছে। মাদুরো ছিলেন ইরানের ঘনিষ্ঠ মিত্র। তার পতনের পর ইরানের আঞ্চলিক মিত্র বলয় আরও দুর্বল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী এসটিসির বিরুদ্ধে চলমান লড়াইয়ে বড় সফল হয়েছে দেশটির সরকারি বাহিনী। দুইটি অঞ্চল থেকে আরব আমিরাত সমর্থিত এসটিসি যোদ্ধাদের হটিয়ে দিয়েছে সৌদি মদতপুষ্ট ইয়েমেনি বাহিনী। রবিবার হাদ্রামাউত এবং আল মাহারা অঞ্চল দুটির নিয়ন্ত্রণ নেয় সরকারি বাহিনী। সৌদি সমর্থিত ইয়েমেনি বাহিনীর জন্য একে রেকর্ড সাফল্য আখ্যা দিয়েছেন ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার।
এভাবেই উল্লাস করতে করতে মুকাল্লায় প্রবেশ করে সৌদি সমর্থিত ইয়েমেনের সরকারি বাহিনী। টানা কয়েকদিনের লড়াইয়ের পর আমিরাতের মদতপুষ্ট এসটিসি সশস্ত্র গোষ্ঠীর কাছ থেকে উদ্ধার করা হয় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন এলাকা। শুক্রবার থেকেই বেদখল হওয়া এলাকাগুলোই দ্রুত অগ্রসর হয় সরকারি বাহিনী। এ সময় এসটিসি যোদ্ধাদের সাথে তুমুল লড়াই হয় তাদের। হাদ্রামাউত, মুকাল্লা সহ বিভিন্ন স্থানে চলে লড়াই। দুপক্ষেই হতাহত হয় বহু যোদ্ধা। এসটিসির অবস্থান লক্ষ্য করে বিমান হামলা করে সৌদি আরব। রোববার হাদ্রামাউতের গুরুত্বপূর্ণ সাময়িক এবং নিরাপত্তা স্থাপনার নিয়ন্ত্রণ নেয় সৌদি সমর্থিত সরকারি বাহিনী। পাশাপাশি দুটি অঞ্চল থেকে আরব আমিরাত সমর্থিত এসটিসি যোদ্ধাদের হটিয়ে দেওয়া হয়। আল মাহরা শহরেও নিয়ন্ত্রণ ফিরিয়ে এনেছে তারা।
نحن هنا في قوات حضرموت وقوات حلف قبائل حضرموت.
আমরা এখানে হাদ্রামাউত ট্রাইবস অ্যালায়েন্স এবং হাদ্রামাউত প্রোটেকশন ফোর্সের বাহিনী হিসাবে উপস্থিত আছি।
صباح اليوم استقبلنا في مقر قيادة المنطقة العسكرية الثانية أخواننا من قوات درع الوطن وقوات درع الوطن وقوات حماية حضرموت والنخبة الحضرمية.
Nation Shield Forces, Hadramaut Protection Forces এবং হাদ্রামি এলিট গভর্নরেটের নিরাপত্তা এবং সমগ্র অঞ্চলের নিরাপত্তার একটি অবিচ্ছেদ্য অংশ।
এক দশকেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধে বিধ্বস্ত ইয়েমেনের অবস্থান অত্যন্ত কৌশলগত। দেশটি অবস্থিত বিশ্বের শীর্ষ তেল রপ্তানিকারক সৌদি আরব এবং ইউরোপ এশিয়ার গুরুত্বপূর্ণ সমুদ্রপথ বাব আল মান্দাব প্রণালীর মাঝখানে। গত মাসের শুরু থেকে সরকারি বাহিনী এবং এসটিসি বাহিনীর মধ্যে সংঘাতের ফলে সৌদি আমিরাত সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। ভেঙে দেওয়া হয় হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের জোটও। দুই হাজার চোদ্দ সালে ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রাজধানী সানা দখল করে। পরের বছর আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের পক্ষে ইয়েমেনে সামরিক হস্তক্ষেপ শুরু করে সৌদি আরব এবং তার মিত্ররা। সেই হস্তক্ষেপে প্রতিদ্বন্দ্বী নিয়ন্ত্রণ অঞ্চলে ভাগ করে ফেলা হয় ইয়েমেনকে।